আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টিপাতের ফলে ঠাকুরবাজার টু শমশেরনগরের মধ্যবর্তী যে জায়গাটুক, এখানে শাইল ধান রোপণ করা হয়েছিল, সব তলিয়ে গেছে পানির মধ্যে। আল্লাহ চাহে তো যদি দু একদিনের মধ্যে বৃষ্টির পানি তলিয়ে যায় তাহলে ইনশাআল্লাহ ফলন হয়তো নষ্টের হাত থেকে বাঁচতে পারবে। আসলে উজান থেকে নেমে আসা পানি সম্ভবত দলাই বাঁধের ক্ষতিগ্রস্ত অংশ ভেঙেও পানি এসে পড়েছে। আসলে পানি এত পরিমাণ বেড়ে গিয়েছে রাস্তার তো প্রায় এক ফুট নিচের মধ্যে হয়, দেখে বোঝার উপায় নেই যে অঞ্চলে হাওর অঞ্চলের মতো দেখতে, অনেকটা হাওর অঞ্চলের মতো লাগতেছে। কি দাওয়াটা আছে নি বলা আছি আলহামদুলিল্লাহ। রাস্তাটি ঠাকুরবাজার থেকে শমশেরনগরের পর্যন্ত যাত্রা, এদিকে আবার মুন্সিবাজারের দিকে বয়ে গেছে। সামান্য একটি চিত্র আপনাদের কাছে তুলে ধরলাম। আপনারা যে রাস্তাটি এবং রাস্তার দুপাশে পানিতে তলিয়ে গেছে। আসলে একটানা প্রচুর বৃষ্টিপাত হয়েছে, আকাশ এখনো মেঘাচ্ছন্ন, দেখলে বোঝার অন্তই নেই যে অঞ্চলে কৃষিখাত হয়। এটা কোনো হাওর না, এটা মূলত এক ফসলা জমি। এখানে সাধারণত আমন ধানের চাষ করা হয়। যদি আবহাওয়া অনুকূলে থাকে তাহলে হয়তো দু একদিনের মধ্যে বৃষ্টির পানি জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে বটে, পানি আশা করা যাচ্ছে। যতটুকু ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখানো যাচ্ছে, দেখেন এখানে অনেক প্রচুর চাষের জমি। রাস্তা থেকে যদিও ভিডিও, শুধু পানি শুধু পানি তৈতে হয় না। যদি আপনাদেরকে আমি জুম করে দেখাই তাহলে মনে হবে যেন শুধু পানি পানি। আসলে বিকেলের দিকে ঘুরতে এসে ভাবলাম একটি ভিডিও করে নিই, এজন্যই মূলত।
আমাদের এই অঞ্চলে মানুষ সাধারণত এ ধরনের বলতে গেলে পানি কখনোই দেখেনি, যদিও পুরোপুরি প্লাবিত হয়ে গেছে বন্যা। প্রায় অষ্টাশির দিকে, আটানব্বইয়ের দিকে বন্যার প্রলয়ঙ্করী বন্যা। হম আপনারা দেখতে পাচ্ছেন।
আমি আবার ঘুরে আইছি রে ভাই, ঘুরে গিয়ে ঘুরে আইছি বুঝত নেই।
হম
গান করে এখন ঘুরে দে মারি
আসলে সন্ধ্যা হওয়ার পথে প্রায় শুধু পানি আর পানি।
তোমার দেও তাহলে বরকায়।
আসলে অনেকেই বেড়াতে এসেছিলেন, অনেকেই আবার জানে না এদিকে যে প্রচুর পানি। হম না, আকস্মিকভাবে আসা, প্রস্তুতি নিয়ে আসানোর সাথে ফোন ছিল, তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। হম এই অংশটি হচ্ছে জালালপুরে, জালালপুরের পূর্বাংশ, পূর্বাংশ পূর্বাংশ এই অংশটি হচ্ছে জালালপুরের পূর্বাংশ। ঠাকুরবাজার টু শমশেরনগর যে সড়কটি আপনারা দেখতে পাচ্ছেন, সরকারি সড়কটি, সড়কের পশ্চিমাংশ এবং এই সড়কের ডান অংশ এগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পানি। মূলত এই এই স্থান থেকে পানি পশ্চিম দিক উত্তর দিকে প্রবাহিত হচ্ছে। এখানে সব সব জমিগুলোই ধান রোপণ হয়েছিল। আসলে প্রকৃতি কখন কি যে নিয়ে আসে আমাদের পক্ষে বলা অসম্ভব।
আসলে দেখলে বোঝাও যায় না যে এটি আসলে হাওর অঞ্চল নাকি উজান এলাকা। যদিও গতকাল পর্যন্ত এখানে ফসল দেখা যাচ্ছিল, কিন্তু এই মুহূর্তে শুধু পানি আর পানি। আমি জানি না আমার সাউন্ড কতটুকু ঠিক হচ্ছে, তারপরে আপনাদেরকে ভিডিওর পাশাপাশি কিছু বলে বলার চেষ্টা করলাম। আসলে শরীরটাও তেমন সুস্থ না। হুম দেখেন, এটি হচ্ছে এই রাস্তাটি বাদেশিনাপুরের দিকে ধাবিত, এই অংশটিও বাদেশিনাপুরের।
আপনি ভিডিও করো আমরা যাই।
আচ্ছা ঠিক আছে, দেখা। শৈলী রে আমায় ডুবাইলি রে, দরিয়ার বুঝে খুলে না, আমায় বাসাইলি রে, আমায় ডুবাইলি। কিনার নাই নাই দরিয়ার পানি। আসলে অনেকদিন পর আমাদের অঞ্চলে এরকম প্লাবন দেখা দিয়েছে। সাধারণত অষ্টাশি আটানব্বইয়ের পর এভাবে প্লাবিত মোট কথার উপর দুবারই হয়েছিল, কিন্তু শুধুমাত্র বৃষ্টির পানিতে এরকম অবস্থা আমি দেখতে পাইনি। যদিও দেশের বাইরে ছিলাম, তারপরও সংখ্যা ছিল তো এক রাত্রে টানা বিশ ঘন্টা প্রায় বৃষ্টিপাত। আসলে প্রকৃতি অনেক সময় আমাদের উপর নির্মমভাবে আঘাত করে। আমাদেরকে অবশ্যই ধৈর্য এবং সাহসের সহিত তাকে মেনে নিতেই হবে। এখানে নিরন্তর কারো হাত নেই, শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই জানেন। আল্লাহ যা করেন তা মঙ্গলের জন্য করেন, একটা প্রবাদ রয়েছে।
আসলে সেই বয়সটুকু নেই এখন আর। সেই ছোট্টবেলা বুর বানিয়ে, কলা গাছের বেলা বানিয়ে কতই না আনন্দ করতাম, কিন্তু এখন কি তার হয়? আসলে এখন খুঁজেই পাওয়া যায় না কলা গাছের বেলা। আবার অনেকটা মানুষের ফসলের ক্ষতি হবে। আমরা অনেকটা চাইলে সেখানে আর ফিরে যাওয়া যায় না, শুধু পানি। আর বিয়ার্স আপনাদের সামনে এগুলা তুলে ধরলাম। একান্তই আমাদের নিজস্ব এলাকার। হম এখান থেকে আমার বাড়ি প্রায় চারশো গজ, মোট কথা আধা ফারলঙ্গের মতো, হাফ মাইল হবে এখান থেকে, বলতে পারেন এক কিলোমিটারের মতো, প্রায় এক কিলোমিটারের। যদিও আমাদের বাড়ির আশপাশে এখনো পানি নেই, যাওয়ার সম্ভাবনা অনেকটাই কম, একটু উঁচু জায়গা। খুদা তোমার মেহেরবান, খুদা তোমার মেহেরবান। আকাশ অনেকটাই মেঘলা রয়েছে, বৃষ্টির সম্ভাবনা রয়েছে যথেষ্ট। তারপরও যদি আবার রাত্রে প্রচুর বৃষ্টিপাত হয় তাহলে প্রাণী পানি আরো বৃদ্ধি পাবে। ভরসা আল্লাহর উপর, দেখা যাক কি হয়। আসলে অনেকটাই সুন্দর প্রতিভা। মাগরিবের ওয়াক্ত চলে এসেছে। আপনাদেরকে বলে দেখানোর চেষ্টা করলাম কৃষিখাতের ব্যাপক ক্ষয়ক্ষতি হওয়ার পথে। অসংখ্য চেষ্টা করলাম। ওকে, আসসালামু আলাইকুম, আল্লাহ সহায়।